Irrespective of any political color, first of all you have to remember that I am a government servant. আমার লয়ালিটি গভর্নমেন্টের সঙ্গে, আমার লয়ালিটি ডিপার্টমেন্টের সঙ্গে, দপ্তরের বাইরে সমস্ত কিছু। অনেক সময় ডিপার্টমেন্টে কি হয়, একটা সাধারণ কাজ, পাবলিক আসলো, এখন হবে না, পরে আসবেন, অথচ লোকটা কাজটা করে দিতে পারবে, করছে না। পাবলিকের হয়রানি, সাফারিংস, সেই জিনিসটা যেন না হয়। আপনারা নিজেকে ওই পাবলিকের জায়গায় রাখুন যে what kind of service I do want or expect from an official. আমি যদি চাকরি না পেতাম, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে গিয়ে আমি কি সার্ভিস আশা করতাম? নিজেকে ওই জায়গায় নিয়ে বিচার করলে অনেক কিছুই সহজ হয়ে যায়, অনেক কিছুই সুন্দর হয়ে যায়। তো আজকে বেশি কিছু বলার নেই। আমি সবাইকে ওয়ান্স এগেন ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। We are a team, collectively আমরা করব একটা as a cohesive unit, একটা ভালো দপ্তর হিসেবে যেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট অনেক পরিবর্তন হয়েছে। রেল পরিষেবা, বিমান পরিষেবা, আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের অ্যাভিনিউজ, হরাইজন যে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, সেটা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়েছে। এবং আগামী দিনে আমাদের নতুন নতুন ইনোভেটিভ এবং ট্রান্সফরমেশনের মাধ্যমে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে আরও ঢেলে সাজাতে হবে, where you will people will have to play a pivotal role. এখানে একটা গুরুত্বপূর্ণ একটা কন্ট্রিবিউশন আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা আশা করব, প্রত্যেকের কাছ থেকে আশা করব। ডিপার্টমেন্টাল পোস্টিং দেওয়া হবে, আমাদের ডিস্ট্রিক্ট অফিস রয়েছে, ডিটিও অফিস, আমাদের কমিশনারেট বিল্ডিং রয়েছে। খুব শীঘ্রই আমাদের নতুন কমিশনারেট বিল্ডিংয়ের কাজে আমরা হাত দেব। আমাদের ড্রাইভিং ইনস্টিটিউট রয়েছে। তো কোথায় কি রয়েছে আপনারা জেনে নিন। এক্সপার্টিস হিসেবে একটা নিজেকে এমার্জ করুন, মানে আত্মপ্রকাশ করুন। আর আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকে, try to emerge as a leader.